আসসালামু আলাইকুম, welcome to Dhaka city vlog number three. এই পর্যন্ত দুটো ভ্লগ করে ফেলাইছি, এইটা হলো ভ্লগ নাম্বার থ্রি। আর মাথার উপরে যে পরিমাণ রোদ দিতেছে, এখন বাজে দুপুর সাড়ে তিনটা, পুরা মানে ফাইটে যেতেছে, আকাশে এক ফোঁটা মেঘও নাই। আরে রোদের মধ্যে ঢাকা সিটি দেখতে অনেক চকচক লাগতেছে। আর আমি যদিও এখন ঢাকা সিটির একটু সাইডের দিকে আছি, সাভারে আছি আর কি, কাকার বাসায়। এই যে দুজন খাড়ায় আছে এখানে, আর আমি এদিকে পরিবেশ দেখতেছি, পরিবেশটা সুন্দর আছে। এখন বুঝতেছি না আজকে কি করা যাবো। জুমার নামাজ পড়ে আইসা ভাত টাত খেয়া ছাদে আইয়া কতক্ষণ ভিডিও করলাম, ছবি টবি তুললাম। এখন দেখি কি করা যায়। সম্ভাবনা আছে আজকে বাংলাদেশে খেলা আছে, যেহেতু বাংলাদেশের খেলাটা দেখতে যাব, বাট এখনো শিওর না কি করবো। বাট ব্লগ চলতে থাকবে, কিছু করার নাই, যাই করি দেখানো হবে। তো দেখতে থাকো কি করা যায়, আমি এখনো শিওর না, নিচে যাবো তারপর সিদ্ধান্ত নিব কি হবে, তো দেখতে থাকো। তো ফাইনালি দুপুর গড়ায় বিকাল হয়ে গেছে। তারপরে আমার আব্বা আমার নিয়ে বাইরে হয়েছে। এর আগে কয়েকজন আত্মীয়ের বাসায় গেছিলাম, সেগুলো রেকর্ড করা হয় নাই। তো বিকালবেলা বাইরে হয়েছি আমরা, তখন বাজে প্রায় চারটার দিকে। যদিও বা খেলা দেখতে যাওয়ার জন্য ঢাকায় যাওয়ার কথা ছিল, পরে বাবা বলতেছে খেলা দেখার দরকার নেই, তার থেকে ভালো আমরা ইউনিভার্সিটিতেই ঘুরে আসি। বাবা যেহেতু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়ছে, আর জাহাঙ্গীরনগর যেহেতু সাভার থেকে কাছে, এর জন্য আমরা ভাবলাম যে যেহেতু বিকাল হয়ে গেছে এর জন্য অত দূরে না যেয়ে ইউনিভার্সিটি থেকে ঘুরে আসি। আর এর আগেও একবার আমি ইউনিভার্সিটিতে গেছিলাম, বাট ওইবার ওইভাবে রেকর্ড করা হয়নি, তাই এবার চলে আসছি ইউনিভার্সিটিতে। আর আইসেই শুরুতে নামাজ পড়তে গেলাম, যেহেতু বিকাল পার হয়ে যেতেছিল তাই তাড়াতাড়ি যে নামাজটা আগে পড়ে নেওয়া দরকার ছিল। এটা হলো ইউনিভার্সিটির গেটের মুখে যে মসজিদটা, ওই মসজিদটা। আর এই মসজিদটা ভালোই বড় আছে, আর ভিতরে এরকম সেই একটা গম্বুজ বানাতে হয়েছে, যেটা আমার কাছে বেশি ভালো লাগছে। আর এমনিতে মসজিদটা অনেক সুন্দর ছিল, যার কারণে কিছুক্ষণ ভিডিওটা করে নিলাম। আর মানুষজন নামাজ পড়তেছিল, আর মসজিদের ভিতরে অনেক আলো বাতাস ঢোকে, এটাই সেরা। প্রথম দিকে যদিও আমাদের খেলা দেখার কথা ছিল, কিন্তু পরের দিকে আমরা ভাবলাম যে ঠিক আছে আজকে আর খেলা দেখতে না যাই, আজকে যেহেতু সাভারে আসছি তো সাভারে যা যা দেখার আছে এগুলো দেখে যাই। সাভারের অন্যতম দেখার মতো একটা জিনিস আছে আমাদের এই যে যে ইউ. আমার মায়ের এখানে খাড়া খাড়া থুয়ে গেছিলাম নামাজ পড়তে, তো ভাবলাম যে আইসা জেইউটা দেখে যাই। এই যে জেইউর মসজিদটা, সেই
এটা হলো জেইউর বড় মাঠটা আর কি। এই মাঠের মধ্যে ক্রিকেট, ফুটবল বিভিন্ন খেলাই হয়। বাবা শেষের দিয়ে বলতেছিল যে এই মাঠে নাকি অনূর্ধ্ব উনিশ দলের বিশ্বকাপ ম্যাচও হয়েছে। আর এই ইউনিভার্সিটি ক্যাম্পাসটা অনেক বড়, যার কারণে আমরা একটা রিক্সা নিয়ে নিয়েছিলাম। আর আমি ভিডিওটা শুরু করে দিয়েছিলাম। আর এখানে তো মনে করো যে কাপলই কাপল, মানে কাপল ট্রিপল ফোরপল ছাড়া এখানে কোনো মানুষ সিঙ্গেল নাই। যত সামনের দিকে আগাইতে থাকবো তত ভিড় বাড়বে। আমি যেহেতু পরে ভয়েস দিতেছি এর জন্য আগেই সব কিছু এক্সপ্লোর করে দিতেছি। তো যাই হোক, এই যে আমরা সামনের দিকে আগানো শুরু করছিলাম, আর সামনে শাপলা ফুল না কি ফুল, পদ্ম ফুল, যাই হোক যে কোনো একটা ফুল ফুটটা ছিল, আমার অত খেয়াল নাই কি ফুল ছিল, কাছে থেকে জুম করেও দেখি নাই। এই যে তারপরে আমরা চলে আসছিলাম হলো স্মৃতিসৌধের সামনে, আর এটা হলো ইউনিভার্সিটির স্মারক, মানে এটা দেখলে বোঝা যায় যে হ্যাঁ এটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি।
অন্য কোনো ইউনিভার্সিটিতে আছে কিনা কে জানে, আমি খেয়াল করি না। যাই হোক, অন্য কোনো ইউনিভার্সিটিতে এখন ওইভাবে যাওয়া হয় নাই। তো এই যে সামনে মনে করো যে মানুষই মানুষ, ভিড়ই ভিড়। আর এই এলাকাটা অনেক বেশি গাছপালা থাকার কারণে জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগে বিকালবেলা। গাছের ফাঁক দিয়ে, পাতার ফাঁক দিয়ে যেই সূর্যের আলোটা এসে পড়ে, এটা দেখতে অনেক সেই লাগে। আর ছবি তোলার জন্য এই জায়গাটা একদম পারফেক্ট। একবারে সূর্যটা এসে পড়তেছে, পানি চিকচিক করতেছে, ওই পাশে গাছপালা আছে, মানে একবার ওয়েদারটা সেরা। আর যদি আপনি কোটিপতি হন, আপনি যদি একটা গাড়ি নিয়ে আসতে পারেন তাহলে তার কোনো ব্যাপারই না। গাড়ির উপরে বসে অ্যাস্থেটিক পোজে সেই সেই ছবি তুলতে পারবেন। আর এখানে লগে যদি কোনো মানুষ থাকে তাহলে তার কইলে আমি না, ওইটা তো আউট অফ the box. তো আমরা এখন যাইতেছি বাবার এক স্যারের বাসায়, যিনি বাবাকে পাঠ দান করিতেন তার বাসায়।
এটারে দেখে ইউনিভার্সিটি কম জঙ্গল বেশি লাগতেছে আমার, যেদিকে তাকাই দেখি খালি জঙ্গল আর জঙ্গল।
এটারে দেখে তো আমার কাফকো কলোনি লাগতেছে, খালি ইটগুলো একটু সাদা কালার করে দিলে পুরো কাফকো কলোনি হয়ে যাবে গা। এই যে কাফকো কলোনিতে এরকম বাসার সামনে কার পার্কিং করা থাকে, আর এরকম বাসার লগে এসি লাগানো থাকে। সেই
মোর বাপে গেছে তার টিচারের লগে দেখা করতে, স্যার স্যারের লগে দেখা করতে, আর আমি আইছি হলো ক্যাম্পাস ঘুরে দেখতে। এখন আমরা এক্সপ্লোর করবো। এখানে আমাদের ডগির বাচ্চা আছে, হাই ডগিস, how are you? আর এখানে মনে করো যে ক্রিকেট খেলা চলছে, I love cricket.
কাকুতান আমার দিকে আপনি অড ভাবে তাকায় আছে কেন আমি জানি না, বাট এই যে গাছের তলাতে সেই লেভেলের খেলা চলছে। হ্যাঁ, সামনে আগাম, খুব ছবি তুলি না একটাও, মানে মসজিদের সামনে কয়েকটা তুলছি, এখানে কয়েকটা তুলতে হবে। তো হাঁটি ভাই, আমার এইচএসসি পরীক্ষার বেলা দুই মাস বাকি আছে, তারপরে আমি ইউনিভার্সিটিতে ভর্তি হবো। এটা কোনো কথা? সেই দিনই স্কুল শেষ করলাম, কলেজ শেষ হওয়ার পরে এবার বলে ইউনিভার্সিটি, মস্কারি।
দশ মিনিট ক্যাম্পাসে হাইটটা বুঝলাম যে এই ক্যাম্পাসে আমার জন্য একটা বাইক লাগবে যদি এই ক্যাম্পাসে পড়ালেখা করা লাগে, কারণ এমনি হাইট হাইটটা সম্ভব না।
আর এখানে সিনিয়র বড় ভাইয়া বড় আপুরা যেমন করে তাকায় আছে, ক্যামেরাটা উল্টাইলে মনে করে আগ করে চেয়ে থাকে, কি কাহিনী কি ভাই? এটাকে দেখে আমার কাছে কি মনে হচ্ছে? এটাকে দেখে আমার কাছে মনে হচ্ছে আমরা পার্কে আছি, যদিও বা এটাতে একটু সবুজ বেশি, পার্কিটা একটু সবুজ কম, বাট সেই।
তবে হাইটটা সেই মজা পাইতেছি, কারণ হলো গিয়া রাস্তা একবারে একশো একশো জঙ্গল দিয়ে পুরা ভর্তি, সেই ফিল্ডটা সেই।
কিন্তু মোর বাপে নাই দেখে চিনতাম না এগুলো কি কি ছিল। যাই হোক ব্যাপার না, অন্য কোনো দিন আইলে ভালো করে চিনলো মনি। এই জায়গাটায় আওয়ার লাগে কতক্ষণ ধরে হাঁটা লাগলো ভাই, রিক্সায় গেছি গিয়া দুই মিনিটে গেছি গিয়া, হাঁটতেছি যে বিশ মিনিট ধরে হাঁটতেছি, এখন আইতারলাম না, বিশ মিনিট লাগছে পাক্কা হ্যাঁ থেকে হ্যাঁ আইতে।
অন হ্যাঁ আইসি, কটা ছবি তুলবো, ছবি টবি তুললে ওদিকে যাবো। আর পুরোটা ঘুরে দেখা হইলো না, আরেকদিন আসলে ভালো করে দেখা যাবে।
তো তারপর মুসাফরে কইলাম হালকা পাতলা ভিডিও কর আমার, আমি যে আইসি একটা ফুটেজ তো নেওয়া দরকার। তো তারপরে তাহলে ভিডিও করতে দিলাম। আর পরে ভিডিও এডিটিং করার আগে আমি পাইছিলাম একটা ড্রোন শট, তো আমি এখন ওই ড্রোন শটটা এখানে লাগাই দিতেছি, তোমরা দেখতে থাকো।
যেহেতু নিজের ড্রোন নাই তাই একটু অন্যজনের ড্রোন দিয়ে কামটা সারলাম। যাই হোক, নামাজ পড়তে চলে আসছিলাম, তারপর মাগরিবের নামাজ, এখান থেকে মাগরিবের নামাজ পড়ে তারপরে আবার বাইরে হবো। আর এই মসজিদটা ওই মসজিদের থেকে একটু ছোট ছিল, তবে সুন্দর ছিল আর কি। তাই
আইতে আইতে আসলে অনেক লেট হয়ে গেছিলো, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন যে কই কি ঘুর মল্লাই জানে, এখন দেখি কোথায় যাওয়া যায়। এই ভার্সিটিটা এমনিতেই ভুতুরে, তার মধ্যে সন্ধ্যা হয়ে গেছে গা। এখন দেখি আমার বাপে ওনার হলের ওদিকে নিয়ে যাবে মেবি। এই যে ওনার স্যারের বাসার নিচে এখনো দাঁড়িয়ে আছে, আম্মু ভিতরে আছে, আম্মুরে নিয়ে আসার জন্য দাঁড়ায় আছে এখনো, আম্মু এখনো বাইরে হয় না। হাই সোর্স অফ প্রোটিন, কই যাস খারা, সোর্স অফ প্রোটিন ধরে তাকে। তারপরে ইয়া কি জানি কয় বায়োলজি স্যারের প্রিয় বায়োলজি প্র্যাকটিক্যাল ধইরা খেয়ালাবি, মানে অনেকগুলা। কিছুক্ষণ আগে এখানে একটা দেখছি, কি যেন উপর দিকে উঠে গেছে গা। এখানে একটা, মানে প্রচুর আছে এখানে, অভাব নাই।
সবাই এখন বাপে আছে, এখন তাড়াতাড়ি গাড়ি তোট, এখন আর ইয়া করে যাইতে পারব না, হাইটা হাইটা পুরো এলাকা খবর হয়ে গেছে। জুমার নামাজ থেকে আসার পর থেকে বাবাকে বলতেছিলাম তাড়াতাড়ি বাইর হওয়ার জন্য, বাবা এখানে যাবো ওখানে যাবো করতে করতে বেশি দেরি করে ফেলছে, এখন সন্ধ্যা হয়ে গেছে গা, তাই আন্ধারের মধ্যেই দেখতে হবে, আর কিছু করার নাই। আর কুঞ্চি পাদে কুঞ্চি পায়ে যাইতেছি, তারও কোনো খবর নেই।
এই হলো মোর বাপের হল, মাওলানা ভাসানী হল। ওয়াও, চলো বাপের হল দেখাই। হাট, কি নাম এটা? পদ্মা হাউস। এইগুলো জায়গা পেলে শর্ট ফিল্ম বানানোর কোনো ব্যাপারই না। আজকে রাতের বেলা শুটিং করে কালকে এডিট করে পরশু দিন আপলোড করে দিতে পারতাম।
এই এটা একশো উনচল্লিশ, এই রুমটায় ফার্স্ট ইয়ারে থাকতাম।
ও আচ্ছা, এরমে এরমে কোন বদ্দা আছে কে জানে?
হ্যাঁ,
কে না হলের মধ্যে থাকতো।
ও কলেজ বাইরে থেকে পড়ছে।
ইয়েস,
আচ্ছা,
First year, second year, third year, কেন ফোর্থ ইয়ার কি করছেন?
এরপর সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ার
আ এক হালে
ছিলাম তিনশো উনচল্লিশে।
সব উনচল্লিশ।
সাঁইত্রিশ, এটা উনচল্লিশ।
কোথায় কিধারে
এই তিনশো উনচল্লিশে
নাম্বার কিধারে? থ্রি থ্রি নাইন.
এইটাতে মনি এবং সোহেল আমার রুমমেট ছিল। না, একশো বিয়াল্লিশ।
ওয়ালাইকুম আসসালাম। কিধারে বিয়াল্লিশ?
এখানে এখানে শেষ করছে আমার হল জীবন শেষ।
ফর্টি টু। ও নাইস, চমৎকার। এখানে কথা হলে কি ইতারা তো ডরাই কিনলে? আয় আয় আয়। আমি যতদূর জানতাম ইউনিভার্সিটি বিলে গেলে একটু কম ডরায়, কিন্তু এটা যে পরিমাণে ডরাইতেছে অসুস্থ মনে হয়। মসজিদ মসজিদ।
নামাজও পড়াইছিল।
হুম, এটা হলো মোস্ট হাইপ তোলা মেশিন। কিছু কিনা দিবেন না হেনতে? মোস্ট হাইপ তোলা মেশিন, কয়েন দিয়ে কয়েন দিয়ে কিনা লাগে।
কয়েন দিয়ে না টাকা দিয়ে?
জানি না কেমনে কিনে, আমি খালি দেখছিলাম না এটা একবার।
Please purchase product by using our app.
Card মনে হয় নাকি?
Show Q R here.
ও কি জানি, বিকাশ দিয়ে করার জন্য সুবিধাই দিছে এখানে, বেচারা বেশি কষ্ট করায় নাই।
Dream go.
বিকাশ দিয়ে না করলে খবর যেত এখানে। আরে পয়রা গেল রে, এক সেকেন্ডে লাগে ভিডিওটা করতে পারলাম না। এখানে হাত তুললা ল কেমন লইতে হবে।
Push push.
Push, আয় আয়, বাইরো বাইরো, খাজানা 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 বাইরে গেছে।
আর খেলবি আরেকটা?
ও কে
আর একটু খাওয়া দেখি কেমন।
থাক।
আগে খায়া দেখি, খারাপ
আয়ন।
রাস্তা হারাই না, এটাই রাস্তা। এমনি পড়ালেখা করে মানছে ভূতের ভূতের এলাকায়। বাহ বাহ বাহ। যারা কইতো যে ড্যাব কলোনি শুনশান, তাকে এখানে এনে ছাড়াই দেওয়া দরকার, তারা তো এমনিতে ডরই পাগল হয়ে যাবো গা। মানে কি একটা অবস্থা। এখন তো রাত্রেবেলা একা একা গেলে তো তোর তো মনে হয় তুলে লয়ে যাবো গা জিনা দেখিস। এই যে ইয়ে হে কেমিস্ট্রি ডিপার্টমেন্ট। আমি তো কেমিস্ট্রি ডিপার্টমেন্ট কম, এই কি এটা কি তাল গাছ? তাল গাছ না? তাল গাছে কিন্তু ভূত থাকে মুসাব, মনে রাখিস। ভূতের ডিপার্টমেন্ট বেশি দেখতেছি, চিপা চাপার মধ্যে দিয়ে আইয়া এই ভূতের ডিপার্টমেন্টে মানুষে পড়ালেখা করতো, বা এখনো করে। চমৎকার। এটা কোন দিক দিয়ে চারতলা ভবন লাগতেছে?
এই এই সামনে পুরোটাই দুতলা, দুতলা।
এটাই দুইতলা ভবন, এটা দুইতলা ভবন। আপনি অন্য কোনো ভবনে পড়ছেন, আপনি অনেকদিন পড়ালেখা করেন না দেখে ভুলে গেছেন। দুইতলা ভবন এটা, পাক্কা একতলা দুইতলা, এখানে চারতলা ভবন কই?
দূরে দূরে
পিছন থেকে দুই তলাই ভবন দেখা গেছে, ওটা তিনতলা ছাদ দেখা গেছে। আপনি চারতলা কই পাইছেন? ওইটা ওইটা আরেকটা ভবন, ওইটা আলাদা, ওইটা আলাদা ভবন। এটা হলো আলাদা ভবন, ওইটা আলাদা ভবন, এটা ঠিক আছে। এটা এটা চারতলা পাঁচতলা যে করে তালা, এটা দুইতলা, এটা আলাদা ভবন, আলাদা, কোনো যোগাযোগ নাই। দেখেন মাঝ মাঝখানে এটা ইয়া গলি দিয়ে রাখছে, গলি গলি। কি একটা অবস্থা, এত্তর বাজি
প্রত্যেকটা তালাতেই ল্যাবরেটরি আছে।
যা একটু লাল নীল ফানি মিলাই দিয়ে আসি।
কোনটা ফিজিক্যাল কোনটা ফিজিক্যাল কেমিস্ট্রি ল্যাবরেটরি, কোনটা ইনঅর্গানিক কেমিস্ট্রি ল্যাবরেটরি, কোনটা এসে ল্যাবরেটরি, কি বলে অর্গানিক কেমিস্ট্রি ল্যাবরেটরি।
যেহেতু রাতের বেলা লাইট কম ছিল তাই আর ফুটেজ বেশি নেই নাই। এটা ছিল হলো মুক্ত মঞ্চ, আর মুক্ত মঞ্চের সামনেই হলো এই বড় মাঠটা আর কি। আর এই যে বড় মাঠ দিয়ে হাইটেই আমরা ফাইনালি ভার্সিটি থেকে বাইরে হয়ে যাব।
শেষ হবা যে শেষ শেষ আজকে ট্যুর শেষ। যে হাড়া হাসছে আজকে আর হাড়ার মন নাই। ফর্সা চেহারা ঢুকছিলাম, এখন চেহারা পুরো লাল হয়ে বাড়িতেছে, পুরো লাল। একলা একলা থাকলে জীবনে আমি এত কিছু খাইতাম না, বাপের লগে আছে দেখে এত কিছু খাওয়া হইতেছে। চল এবার হাট, বহুত বয়সে।
ইতারা সবসময় লাস্টের দিকে খেলাটা গেজাইবো, এটা স্বাভাবিক। খাই দে, স্লো রান হইতেছে না তো, আর একটা মার ডিরেক্ট থ্রো কেন মারতেছে, ধরে সীমানা বাইরে মারা দে। ছাড়া গরিব কতগুলা। এক বলের খেলা বাকি, শেষ খেলা শেষ। আর কি লাগে, যা বাড়ির যা, বাড়ির যা, কোন জ্বালার বালা। কি একটা সোজা ম্যাচ রে, কত কষ্ট কইরা জিতাইলো। কই দুইশো রান করতেছে, এর মধ্যে দেড়শো রানও করতে পারলো না, আবার বলে ম্যাচ হারতে হারতে জিতে। কি একটা অবস্থা। সবাই আর চিল্লাইস না, বহুত কষ্ট জিতছে ম্যাচ।
বাংলাদেশের খেলা শেষ করে আইপিএল খেলাটা শেষ করে আমি আজকে ঘুমাই গেছিলাম, আর ভ্লগের এন্ড দেই নাই, তো এখান থেকে এন্ড দিয়ে দিতেছি ভয়েস ওভারের মাধ্যমে। তো এই যে এম এস ধোনি হেরে গিয়েছিল সেদিন, যাই হোক ব্যাপার না, আজকের ব্লগ তো এতটুকুই, দেখা হবে পরের ভ্লগে। আল্লাহ হাফেজ।